শিল্প শহর Durgapur এর প্রাণকেন্দ্র সিটি সেন্টারে অবস্থিত সিধু কানু ইন্ডোর স্টেডিয়ামে গত ১৭ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে সারা বাংলা দাবা সংস্থা এবং পশ্চিম বর্ধমান দাবা সংস্থা দ্বারা পরিচালিত ৩৭তম জাতীয় স্তরের অনূর্ধ্ব ১৩ ছেলে ও মেয়েদের নিয়ে দাবা চ্যাম্পিয়নশিপ। এই দাবা প্রতিযোগিতা চলবে আগামী ২৩শে ডিসেম্বর পর্যন্ত। ভারতের ২৮টি রাজ্যের মোট ৪১৩ জন এই দাবা চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছেন। আজ বৃহস্পতিবার ছিল জাতীয় স্তরের দাবা প্রতিযোগিতার তৃতীয় দিন। এদিন সকাল ১০টা থেকে চতুর্থ রাউন্ডের খেলাগুলি শুরু হয়। দুপুরে খাওয়া দাওয়ার বিরতি শেষে আবার পঞ্চম রাউন্ডের খেলা শুরু হবে। এইভাবেই ধীরে ধীরে প্রতিযোগীরা পরস্পরের সাথে লড়াই চালিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। আর এই প্রতিযোগিতা থেকে ভারতের হয়ে ওয়ার্ল্ড কাপ ও এশিয়া কাপ খেলার সুযোগ পাবেন প্রতিযোগিতার চ্যাম্পিয়ন খেলোয়াড়রা। উদ্যোক্তাদের পক্ষ থেকে এদিন জানানো হয়।
আজকে আমাদের এই চ্যাম্পিয়নশিপের তৃতীয় দিন। তৃতীয় দিনের সকালবেলা 10টা থেকে ফোর্থ রাউন্ডটা শুরু হয়েছে, এখন শেষ হওয়ার মুখে। এরপরে সেকেন্ড হাফে আফটার লাঞ্চ সেশনে অ্যানাদার রাউন্ড আছে, মানে 5 নম্বর রাউন্ডটা হবে।
মানে এই কয়েকদিনে ক রাউন্ড খেলা হবে টোটাল?
টোটাল 11 রাউন্ডের খেলা হবে 23 তারিখ অবধি।
সে
23 তারিখে একটাই রাউন্ড আছে, তারপরে যাদের টপ আসবে বয়েজ অ্যান্ড গার্লস, সেগুলো অটোমেটিক সিলেক্টেড হয়ে যাবে। আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন যে এই 4 রাউন্ডের পর কী অবস্থা, 5 রাউন্ডের পর কী অবস্থা, এইভাবেই আপ ডাউন হতে থাকবে। ফাইনাল যেটা হবে তার উপর বেস করে প্রাইস ডিস্ট্রিবিউশন।
আচ্ছা, ফাইনালে প্রত্যেককে ট্রফি এবং কি ক্যাশ মানিও দেওয়া হয়?
হ্যাঁ, যারা টপার আছে বিভিন্ন ক্যাটেগরিতে, তাদেরকে মেডেলস, ট্রফি এবং ক্যাশ অ্যাওয়ার্ডও আছে।
এখানে যারা সবচেয়ে বেশি পয়েন্ট বা চ্যাম্পিয়ন হবে তারাই কি ইন্টারন্যাশনালে যেতে পারবে?
হ্যাঁ, তারা ইন্ডিয়ার হয়ে প্রতিনিধিত্ব করবে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আর এশিয়ান চ্যাম্পিয়নশিপে।
ঠিক আপনার অ্যান্ড
বোথ বয়েজ অ্যান্ড girls, দুটো সেকশনই দুজন করে।
এটা শুরু হয়েছে ১৭ই ডিসেম্বর থেকে। তো এখানে টোটাল পার্টিসিপেন্ট আছে ৪১৩ জন। ২৮টা স্টেটের থেকে এসছে ভারতের বিভিন্ন।
কত বয়সের?
এটা আন্ডার 13 হচ্ছে 37 ন্যাশনাল।
হুম।
তো এখানে যারা গার্লস এবং ওপেনে যারা রয়েছে আর কি, এদের দুজন দুজন করে সিলেক্টেড হবে for world championship and Asian গেমসের জন্য আমাদের ইন্ডিয়া রিপ্রেজেন্ট করবে তারা।
আজকে যে খেলতে দেখছি এরা সব কতজন এসছেন আজকে? আজকে মানে ১৯ তারিখে।
ফোর টোটাল প্লেয়ার আজকেও ফোর্থ ৪১৩ জনই থাকবে আর কি।
আচ্ছা, আচ্ছা। সব বয়স এই ১৩ বছর বয়সে আন্ডার 13।
হ্যাঁ, আন্ডার 13-এ ১৩ বছরের অবধি।
কতক্ষণ চলবে?
হ্যাঁ, শিডিউল টাইম আমাদের ৪ ঘন্টা দেয়া রয়েছে, তবে কোনো গেম তার থেকে বেশি হতেও পারে।
আচ্ছা, আচ্ছা। সকালে শুরু হয়েছে কটায়?
সকালবেলা ১০টার সময় শুরু হয়েছে, আবার বিকেলবেলা ৩:৩০ ফিফথ রাউন্ডটা স্টার্ট হবে।
এটা ব্রেক দেওয়া হয় মাঝে?
হ্যাঁ, প্রতিটা রাউন্ডের পরে একটা ব্রেক হবে, তারপরে আবার আসবে।